আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব সর্বশেষ সকালের আপডেট সংবাদগুলো। প্রথমে চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। বিএনপি ষড়যন্ত্রের চোরাগলি দিয়ে ক্ষমতায় যাওয়ার দিবা স্বপ্ন দেখছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হামলা, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে, দাবি মির্জা ফখরুলের। আরও জানিয়ে দেব, 10 টাকার চাল এখন 80 টাকায় কিনছে সাধারণ মানুষ, বললেন আফরোজা আব্বাস। এবং টাঙ্গাইলের রেজা কিবরিয়া ভিপি নূরের ওপর ছাত্রলীগের হামলায় আহত 40। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সংবাদ শুনছেন বা দেখছেন। বিএনপি ষড়যন্ত্রের চোরাগুলি দিয়ে ক্ষমতায় যাওয়ার দিবা স্বপ্ন দেখছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, একদিকে উন্নয়নের জয়গান, অন্যদিকে শুরু হয়েছে দেশবিরোধী ষড়যন্ত্র। সাম্প্রদায়িক শক্তির ওপর ভর করে বিএনপি ষড়যন্ত্রের চোরাগলি দিয়ে ক্ষমতায় যাওয়ার দিবা স্বপ্ন দেখছে। গণতন্ত্রের মুখোশ পরা এই দলটি ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্রের ফেরিওয়ালা সেজেছে। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে হাওয়া ভবনের লুটপাট শুরু হবে, দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হবে, দেশের রক্তের বন্যা বয়ে যাবে, জীবনের নিরাপত্তা থাকবে না। তাই শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকতে হবে। বুধবার 17 নভেম্বর দুপুরে নাটোরের সিংড়া উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে সেতুমন্ত্রী এসব কথা বলেন। বেলা 11টায় উপজেলা কোর্ট মাঠে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এ সম্মেলন শুরু হয়। ওবায়দুল কাদের বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হাজার বছরের পরাধীনতার গ্লানি ছিন্ন করে স্বাধীনতা উপহার দিয়ে গেছেন। বঙ্গবন্ধুর দেখানো পথে দেশনেত্রী শেখ হাসিনা দেশে উন্নয়নের ভিত তৈরি করে দিয়েছেন। তার দূরদর্শী নেতৃত্বে দেশ অপ্রতিরোধ্য গতিতে উন্নয়নের মহাসড়কে এগিয়ে যাচ্ছে। শেখ হাসিনার নেতৃত্বে দেশ এখন পারমাণবিক ক্লাবের সদস্য। পদ্মা বহুমুখী সেতুর নির্মাণ কাজ শেষের পথে, নির্মাণ করা হচ্ছে মেট্রো রেল, কর্ণফুলী টানেল সহ অসংখ্য মেগা প্রকল্প। তিনি আরও বলেন, ইউনিয়ন পরিষদের তৃতীয় ধাপের নির্বাচন শুরু হয়েছে। নির্বাচনে দলীয় শৃঙ্খলা রক্ষায় আওয়ামী লীগ কঠোর অবস্থানে যাবে। দলীয় নির্দেশনা না মেনে দলীয় স্বার্থ বিসর্জন দিয়ে নির্বাচনে যারা বিদ্রোহী প্রার্থী দাঁড় করাচ্ছেন, বিশেষ টিম দিয়ে তাদের তালিকা প্রণয়ন করা হচ্ছে। দলীয় আদর্শকে বিসর্জন না দেওয়ার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, আদর্শ না থাকলে আওয়ামী লীগের কিছুই থাকে না। তাই ত্যাগী ও আদর্শবান নেতাকর্মীদের মূল্যায়ন করে কমিটি গঠন করুন। আত্মত্যাগী নেতাকর্মীরা নেতৃত্বে থাকলে আওয়ামী লীগ সুসংহত হবে। সূত্র ঢাকা পোস্ট। সরকারের সর্বোচ্চ পর্যায় থেকেই নির্দেশ দেওয়া হয়েছে বললেন মির্জা ফখরুল। টাঙ্গাইলের সন্তোষে মজলুম জননেতা মাওলানা ভাসানীর সমাধিতে শ্রদ্ধা জানাতে গিয়ে গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া ও সদস্য সচিব নুরুল হক নূর সহ নেতাকর্মীদের ওপর হামলা চালিয়ে তাদেরকে গুরুতর আহত করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি।
বুধবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিবৃতিতে মির্জা ফখরুল বলেছেন, বর্তমানে আওয়ামী ফ্যাসিবাদ আরও ভয়ঙ্কর রূপে আত্মপ্রকাশ করেছে। গণতন্ত্রকে বিলীন করে আইনকে হাতের মুঠোয় নিয়ে সরকারি দলের সন্ত্রাসীরা সমগ্র দেশে নিজেদের আধিপত্য বজায় রাখতে বেপরোয়া হয়ে উঠেছে। বিবৃতিতে আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডোগায় এই হামলা হয় দাবি করে দুষ্কৃতকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানায় বিএনপি মহাসচিব। এ ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ফখরুল বলেন, বুধবার টাঙ্গাইলে আওয়ামী লীগ সশস্ত্র সন্ত্রাসীরা ডক্টর রেজা কিবরিয়া এবং নুরুল হক নূর সহ নেতাকর্মীদের ওপর যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে তা বর্তমান গণবিচ্ছিন্ন সরকারের আমলে চলমান সন্ত্রাসী কর্মকাণ্ডেরই একটি ঘৃণ্য বহিঃপ্রকাশ। আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা এই হামলা পূর্ব পরিকল্পিত এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে বলে জনগণ বিশ্বাস করে। মির্জা ফখরুল আরও বলেন, সরকার নিজেদের ব্যর্থ চেহারা ঢাকতেই বিরোধী রাজনৈতিক দলগুলোর ওপর সহিংস হামলার পুনরাবৃত্তি ঘটাচ্ছে। যেহেতু সরকারের জনসমর্থন নেই, তাই ক্ষমতায় টিকে থাকতে ফ্যাসিবাদী নীতিকেই অবলম্বন করেছে। সূত্র যুগান্তর। 10 টাকার চাল 80 টাকায় কিনছে সাধারণ মানুষ। আওয়ামী লীগের সরকারের ঘোষিত 10 টাকার চাল 80 টাকায় কিনছে সাধারণ মানুষ। উন্নয়নের নামে খুন, ধর্ষণ, ডাকাতি ছাড়া জনগণ আর কিছুই পায়নি এ সরকারের কাছ থেকে। বুধবার পটুয়াখালী জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির সভানেত্রী মিসেস আফরোজা আব্বাস। দীর্ঘ 18 বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পটুয়াখালী জেলা শাখার সম্মেলন 2021 অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11টার দিকে শহরের বধুয়া কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিতব্য সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী অধ্যাপিকা লাইলা ইয়াসমিন তালুকদার। সম্মেলনে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় সহ-সভানেত্রী নেত্রী জিবা আমিনা আল গাজী। প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদিকা মিসেস সুলতানা আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক আব্দুর রশিদ চুন্নু মিয়া, সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি প্রমুখ নেতারা। সম্মেলনের সার্বিক উপস্থাপনায় ছিলেন জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক জেসমিন জাফর। সূত্র যুগান্তর। টাঙ্গাইলের রেজা কিবরিয়া ভিপি নূরের ওপর ছাত্রলীগের হামলায় আহত হয়েছেন 40 জন। টাঙ্গাইলের সন্ত্রাসে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবরে শ্রদ্ধা নিবেদনে যাওয়ার পথে গণ অধিকার পরিষদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া ও সদস্য সচিব নুরুল হক নূর সহ দলটির নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছেন ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় গণ অধিকার পরিষদের 40 জন নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করেছেন ডক্টর রেজা কিবরিয়া। বুধবার 17 নভেম্বর বেলা 11টার দিকে এ হামলার ঘটনা ঘটে।
ডক্টর রেজা কিবরিয়া বলেন, ছাত্রলীগের নেতাকর্মীরা পুলিশের উপস্থিতি থাকার পরও আমাদের ওপর হামলা চালিয়েছে। তবে তিনি তার ফেসবুকে আরেকটি পোস্টে লেখেন, হামলায় দলটির ৪০ জন আহত হয়েছেন। এ বিষয়ে তিনি পুলিশের নিষ্ক্রিয়তার বিষয়টিও উল্লেখ করেন এবং থানায় গিয়ে মামলা করবেন বলে জানান। সংগঠনটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাকিলুজ্জামান বলেন, মাওলানা ভাসানীর মাজারের কাছাকাছি পৌঁছালে ছাত্রলীগের অর্ধশতাধিক নেতাকর্মী দলীয় স্লোগান দিয়ে আমাদের উপর হামলা চালান। এতে আমাদের আহ্বায়ক ডক্টর রেজা কিবরিয়া ও সদস্য সচিব নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। তিনি অভিযোগ করে বলেন, কয়েক দফায় দেশীয় অস্ত্র ও ইটপাটকেল সহ আমাদের ওপর হামলা চালানো হয়। প্রায় ৪০ মিনিট পর আমাদের নেতা কর্মীদের পুলিশের গাড়িতে করে বের করে নেওয়ার সময় ফের হামলা চালানো হয়। এ ঘটনার পর থেকে ভাসানীর মাজার এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ছাত্রলীগ ও নেতাকর্মীরা স্লোগান দিয়ে সংগঠিত মাজার এলাকায় অবস্থান নিয়েছে। এ সময় তারা রেজা কিবরিয়া ও নূরের বিরুদ্ধে নানা স্লোগান দেন। এদিকে ছাত্রলীগের পক্ষ থেকে দাবি করা হয় তাদের ৫ জন নেতাকর্মী আহত হয়েছে। ঘটনার পর থেকে অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশ্ববিদ্যালয় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। হামলার বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সারোয়ার হোসেন বলেন, গণ অধিকার পরিষদের নেতারা মাওলানা ভাসানী মাজারের কাছাকাছি পৌঁছার পর ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাখার নেতাকর্মীরা ছাত্রলীগ নেতাকর্মীরা হামলা চালান। পরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে ডক্টর রেজা কিবরিয়া নূর সহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের পুলিশি নিরাপত্তায় ঘটনাস্থল থেকে সরিয়ে দেওয়া হয়। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। এ বিষয়ে ভিপি নূর তার ফেসবুকে লিখেন, ফুল দিয়ে ভাসানীকে শ্রদ্ধা জানাতে এসে রক্ত দিয়ে গেলাম, এই রক্ত বৃথা যাবে না। মাফিয়াদের পতন না হওয়া পর্যন্ত রক্ত আরও দেব। আমাদের রক্তের বিনিময়ে যদি দেশের ১৮ কোটি মানুষ মুক্তি পায় তবে একবার নয় হাজারবার রক্ত দেব। বিএনপি নেতা আলাল অসুস্থ। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল অসুস্থ। তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার পরিবার। আলালের ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর হাওলাদার বলেন, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বেশ কয়েকদিন ধরেই অসুস্থ। গত সোমবার পরীক্ষা করার পর তাকে কিডনিতে টিউমার ধরা পড়েছে। তিনি বলেন, আলালের চিকিৎসক ডাক্তার AZM Zahid হোসেনের পরামর্শে মঙ্গলবার তার বায়োপসি করা হয়েছে। এ রিপোর্ট পাওয়ার পর পরবর্তী চিকিৎসা নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। সূত্র দেশ রূপান্তর।